নমস্কার বন্ধুরা, সবাইকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে যাব পুরুলিয়া জেলার টপ 5টি দুর্গ মন্ডপ। এই 5টি দুর্গ মন্ডপ দেখার পরে পুরুলিয়ার আর কোনো দুর্গ মন্ডপ দেখতে মন করবে না আপনার। প্রথমে আমরা এসে পড়েছি তেলকলপাড়া মণ্ডপ, যেখানে বাইরেটা তো যেমন তেমন লাগছে, কিন্তু ভিতরটাতে এত আশ্চর্য আছে এই মণ্ডপ, যে মণ্ডপ দেখলে আপনার মন প্রাণ একদম ভরে যাবে। পুরুলিয়ার মধ্যে এটা একটা রয়েছে যেটা অদ্ভুত, একদম অপূর্ব মন্দির। এই মন্দির প্রবেশ করলে আপনার লাগবে যে আপনি যেমন একটা বনে জঙ্গলে চলে এসেছেন সেরমই লাগছে। আর মা দুর্গাগুলো যে পুরা বনে জঙ্গলে যেমন কাঠের মধ্যে বাঁধা রয়েছে সেরমই লাগছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন গাছে যেমন ফুল ফুটে আছে, অনেক রকম অনেক কিছু দৃশ্য আপনি দেখতে পাবেন এর ভিতরে এলেই। যদি আপনি মণ্ডপ ঘুরছেন তাহলে এই মণ্ডপ মিস করবেন না একদম পুরুলিয়াতে। আর যদি আপনি নাও ঘোরেন তাহলে আমার এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটাই আমি পুরা যতগুলো আশ্চর্য আশ্চর্য মন্দির আছে পুরুলিয়ার মধ্যে সব মন্দিরের মানে ভিডিও দিচ্ছি এই ভিডিওর মধ্যে। এর পরের উদ্দেশ্য আমাদের রইল ডাক বাংলো পূজা মণ্ডপ স্টেশনের সামনে। এরপর আমরা চলে এসেছি ডাক মণ্ডল পূজা মণ্ডপ, যেখানে এই যে মণ্ডপটা রয়েছে, মণ্ডপটার বাইরে যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা একটা অদ্ভুতভাবে কিন্তু সাজিয়েছে। এই যে পোয়ালের পুরাটা বানিয়েছে, ভিতরটা তো কিন্তু পুরা অদ্ভুত রয়েছে। তো চলো এরপর ভিতরে গিয়ে দেখি যে ভিতরটাতে কেমন কি রয়েছে। এই দেখো আমরা চলে এসেছি একদম ভিতরে। মন্দিরটা ঠিকই আছে, অনেক সুন্দর সাজিয়েছে, প্রতিমাটা অনেক ছোট আছে কিন্তু অনেক সুন্দর আছে। এরপর চলে এলাম আমরা আরো একটা আশ্চর্য মণ্ডপ, যেখানে আপনি দুর্গমাকে তো দেখতে পাবেনই, কিন্তু ওর সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণকেও দেখতে পাবেন। দেখো শ্রীকৃষ্ণর গোবর্ধন পর্বতের উপরে কিন্তু মা রয়েছে। তার সাথে সাথে আপনারা এখানে ভোলে বাবাকেও দেখতে পাবেন, সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন। যে এই মন্দির একটা আশ্চর্যময় মন্দির বানিয়েছে। এই মন্দির একবার দেখলে বারবার দেখতে মন করবে। দেখো একদম ভালো করে দেখো, আমি তাই ভালো করে আপনাদের দেখাচ্ছি বারবার। আচ্ছা বন্ধুরা, এতক্ষণ ধরে তো আপনাদেরকে আমি এই মন্দিরটি দেখাচ্ছি, কিন্তু আপনারা কি জানেন এই মন্দিরে আরো একটা জিনিস রয়েছে, জিনিসটা আপনারা দেখেও দেখতে পাচ্ছেন না। এই আমি আপনাদের দেখাচ্ছি। গোবর্ধন পর্বতের উপর থেকে জল পড়ছে, এটা কি আপনারা এতক্ষণ ধরে লক্ষ্য করেননি? আর আমিও লক্ষ্য করিনি বন্ধুরা, কারণ এই যে দেখতে দেখতে আমি দেখতে পেলাম তাই আপনাদের বলছি। আমিও এতক্ষণ ধরে মন্দিরের সামনে থেকে আমি দেখতে পাইনি, আপনারা দূরের থেকে ভিডিওতে কি করে বুঝতে পারবেন যে এইভাবে জল পড়ছে বলে। এটা ভাবছি যেমন একটা ফটো এঁকেছে সেরকমই লাগছে, কিন্তু এখানে না, এখানে বুঝতেই পারবেন না যে কি কি হচ্ছে কি কি নেই।
এরপর চলে এসেছি আমরা সাহেব বাঁধের রোডের সামনে যে একটা মণ্ডপ রয়েছে সেই মণ্ডপে। এই মণ্ডপে অনেক আশ্চর্য আশ্চর্য জিনিস রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এই যে মাটির হাঁড়ি, এগুলোর ভিতরে আবার লাইট দেওয়া রয়েছে, আরো অনেক অনেক জিনিস, আলাদা আলাদা লাইট, আলাদা আলাদা অনেক কিছুই। আপনারা দেখুন মাটির হাঁড়িয়ে ভরা এই প্যান্ডেল, পুরো প্যান্ডেলটা মাটির হাঁড়ি ভরা। আর এই যে ভিতরে রয়েছে এগুলো উপরে যে ছাতা এইসব দেওয়া রয়েছে, ছাতায়ও লাইট দেওয়া রয়েছে। আর নিচে যে রয়েছে, নিচে উপরে চারিদিকে এক হয়ে গেছে, নিচে মাটির হাঁড়ি, উপরে ছাতা, আর তার নিচে রয়েছে প্যান্ডেলের যে মন্দিরটা ভেতরে সেটা। এই যে আমি যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি পুরো প্রতিমাটা কেমন আছে। তো এই দেখো বন্ধুরা প্রতিমাটা, এই প্রতিমা পুরা গ্রামের পরিবেশ, এখানে পুরা পোয়ালে দিয়ে ছাওয়া হয়েছে, আর মহিষাসুর নিচে রয়েছে, আরো অনেক কিছু দেখো। এরপর আমরা যাচ্ছি তোমার প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয় জাইলাপাড়া। দূর থেকে উকি মারছে এই মন্দির। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই মন্দির প্রতি বছরই কিন্তু একটা অপূর্ব সুন্দর থাকে, এই বছরও তাই রয়েছে বন্ধুরা। এই যে রাজভবনের মতন এই মন্দির, ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি আরো কতটা অসংসনীয় সুন্দর রয়েছে এই ভিতরে, অপূর্ব। একদম বাইরে থেকে এত সুন্দর লাগছে যে আমার এখন থেকে মনটা ছটফট করছে যে আমি কখন যাব ভিতরে। আপনাদেরও হয়তো এটাই লাগছে যে। এরপর আমি ভিতরে যাচ্ছি, আর কি করে যাব বন্ধুরা ভিতরে, এখানে তো হরিনাম সংকীর্তন হচ্ছে, একটু দাঁড়িয়ে যায়, দাঁড়াও। হরিনাম সংকীর্তনকে আমরা এড়িয়ে যেতে পারি না বন্ধুরা, একটু পরে যাব, কিন্তু একটু দাঁড়াও, আমরা এটা একটু দেখে নিই, একটু ভজন শুনি আর একটু আমরা আনন্দ নিই। আমিও এর সাথে ভজন গাইবো, আপনারা দেখবেন। এরপর চলো আমরা ভিতরে যাই। দেখো এখান থেকে কেমন লাগছে, দেখো বাইরের থেকে, বাইরের থেকে তো অনেকটাই সুন্দর প্রতিদিনই থাকে এই মন্দির, কিন্তু সাজাইছে ওই জন্য আরো বেশি করে লাগছে। এমন লাগছে যেমন আমরা রাজভবনে প্রবেশ করছি বন্ধুরা। এই দেখো পুরা লাইটে লাইটময়, একদম অপূর্ব।
একদম রাজভবনের থেকেও সুন্দর। আমি কি বলবো বন্ধুরা, আমি একদম মানে বলে বোঝাতে পারছি না আপনাদের যে কি বললে আমি। এটা কিন্তু মণ্ডপ নয় বন্ধুরা, এটা একটা মন্দির। এই মন্দির প্রতিদিনই এমনি থাকে এখানে, কিন্তু এই যে লাইট টাইট দেওয়া রয়েছে এই জন্য আরো অনেক বেশি সুন্দর লাগছে আর কি। আর মন্দিরের যে মূর্তিটা, এটা প্রতি বছরই হাই ফাই মনে হয়, মানে পুরো একদম বেশি টাকা দিয়ে বানানো হয়। আর বহুত অনেক বড় থাকে, 15 ফুটের থাকে এই মূর্তি। আর এই যে বাইরের এই যে ফুল তুল দিয়ে পুরো এই যে পুরো মন্দিরটা একদম সাজিয়ে এত টাকা ইনভেস্ট করে এই মন্দিরের জন্য, যে প্রতি বছর এই মন্দির সেকেন্ড কিংবা ফার্স্ট প্রাইজ নিয়ে নেয়। মন্দিরের ভিতরটা তো দেখানো হয়ে গেছে, কিন্তু বাইরেটা একবার তো ভালো করে দেখো। বাইরেটা দেখো একদম কি বলবো, বাইরে যে পুরা দেওয়ালে এত সুন্দর পেন্টিং করা রয়েছে যে কি বলবো, পুরা রামায়ণ মহাভারত যত যে কাব্যের একদম মানে পুরা অল টোটাল দেওয়া রয়েছে। আর এই যে এই উপরে একটা রয়েছে, কি বলে এটাকে, কি করছে, মাছ ধরবে না কি করবে রে বাবা এটা আরো। তারও বাইরে রয়েছে বাচ্চা ছেলে দেখে ভয় পেয়ে যাবে। এই দেখো এখানে রয়েছে ভূত, ভূত। এই যে বাড়িটা রয়েছে, এটা বাড়িটাও কিন্তু ভয়ানক আছে, ওই জন্য এখানে একটা ভূত দিয়ে দিয়েছে। আর বাইরে এত সুন্দর সুন্দর লাইট রয়েছে যে কি বলবো, পুরা ভূতকে লাইটেই ভূত বানিয়ে দিয়েছে। তো ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করছি বন্ধুরা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওয় আপনাদের সাথে আমাদের। Bye bye.